আচ্ছা গাইস, এখানে দেখেন আজকে কিন্তু আমি সুই নেটওয়ার্কের দুইটা বিগেস্ট এয়ারড্রপ ক্যাম্পিং শেয়ার করব। একটা হইতেছে আপনার স্ট্যাশ নেটওয়ার্ক, এটা কিন্তু সুই নেটওয়ার্কের উপর বিল্ড করতেছে, প্লাস মাইস্টেন ল্যাবসের একটা প্রজেক্ট। আর এই এয়ারড্রপটা আমাদের যে চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেল, ওইখানে অনেক আগে শেয়ার করা হয়েছে। আপনি মাস্ট বি আমি ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আমাদের চ্যানেলে জয়েন করবেন। এখানে সব ধরনের আর্লি প্রজেক্ট কিন্তু আমরা শেয়ার করে থাকি। আর আমাদের যে দ্বিতীয় প্রজেক্ট আছে এটা হচ্ছে মোমেন্টাম ফাইন্যান্স, এটাতে অলরেডি সবাই করতেছেন, এটাও আমরা আর্লিতে শেয়ার করছি। বাট অনেকে এটার জন্য একটা ভিডিও চাইতেছেন যে এটার ভিতরে ভলিউম করতে পারতেছেন না বা কিভাবে কি করবেন, এটা আমি জাস্ট সিম্পলি বলে দিতেছি। তো দুইটা প্রজেক্টই কিন্তু ভালো আছে। মোমেন্টাম ফাইন্যান্স কিন্তু টোটাল আপনার ten million dollar fund raise করছে। আর স্ট্যাশ নেটওয়ার্ক যেটা আছে এটার কথা আর কি বলবো, এটার কি দেখেন মাইস্টান ল্যাবসের প্রজেক্ট, এখানে দেখেন ওয়ালরুস থেকে আমরা কি পরিমাণ এয়ারড্রপ পাইছি, এটাও কিন্তু একটা মাইস্টান ল্যাবসেরই ছিল। আমি যদি আপনার ওয়ালরুস রেখে সার দিই, আচ্ছা ওয়ালরুসের এখানে আসি আসি জাস্ট এখান থেকে দেখেন আমাদের ইউজাররা কি পরিমাণ এয়ারড্রপ পাইছে, প্রায় পাঁচ হাজার ডলার। সো এরকম এয়ারড্রপ যদি আপনি পাইতে চান বা আর্লি এয়ারড্রপগুলো যদি আপনি কাজ করতে চান, তাহলে অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এই চ্যানেলে জয়েন করে নিন, আমি আপনার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। সো এই দুইটা প্রজেক্টই শেয়ার করে দিতেছি, একেবারে সিম্পল আছে। স্ট্যাশ নেটওয়ার্ক যেটা আছে এটা তো অলরেডি আর্লিতে শেয়ার করছি, বাট এখান থেকে কিছু কাজ আছে, ওই সিম্পল কাজগুলো করে নিন, আপনি চাইলে এখনও জয়েন করতে পারবেন, একেবারে ইজি। সো আমরা ফার্স্টে যে এয়ারড্রপ ক্যাম্পিংটা দেখবো ওইটা হইতেছে গিয়ে মোমেন্টাম ফাইন্যান্স। এটাতে জাস্ট আপনার ফান্ড প্রয়োজন হইব, যত বেশি ভলিউম করবেন, টিএলবি লক করবেন, তত বেশি আপনি এখান থেকে রেওয়ার্ড যেটা আছে রেওয়ার্ডটা পাবেন। সো যাই হোক, এই কিন্তু আপনার মোমেন্টাম ফাইন্যান্সের যে লিঙ্কগুলো আছে ওইগুলো কিন্তু আমাদের যে চ্যানেল আছে ওই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিবনি। সো এখানে দেখেন এইরকম একটা লিঙ্ক আপনারা দিব। ফার্স্টে বলতে আমি আপনারা ডেস্ক লিঙ্ক যেটা আছে এটা দিব, এটারে চাপ দিয়ে ধরে জাস্ট কী করবেন, কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনাদের ফোনের মেসেজ কিংবা কি বাজারে এটারে পেস্ট করে দিবেন। সো আমি এটারে জাস্ট পেস্ট করে দিতেছি। আর এখান থেকে কিন্তু মোমেন্টাম ফাইন্যান্সে কাজ করার জন্য আমাদের একটা ভিপিএন প্রয়োজন হইব। সো আপনি এখান থেকে ভিপিএন যেটা আছে ভিপিএনটা কানেক্ট করে নিন। আমি আপাতত এখান থেকে রাশিয়ান ভিপিএন যেটা আছে এটা কানেক্ট করে নিছি। আপনি চাইলে এখান থেকে সিঙ্গাপুর বা আদার্স কান্ট্রির ভিপিএনগুলো কানেক্ট করতে পারেন। সো এখান থেকে একটা ভিপিএন কানেক্ট করবেন, দেন আপনার সুই ওয়ালেট যেটা আছে ওইটা এখান থেকে কানেক্ট করবেন। আমি নাইটলি ওয়ালেটটা কানেক্ট করছি। আর যে ওয়ালেটে ফান্ড আছে আপনার অবশ্যই ওই ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করেন। আপনার এখান থেকে যত বেশি ফান্ড হইব, ধরেন আপনার ওয়ালেটে এক হাজার ডলার আছে, আপনি যদি এক হাজার ডলার দিয়ে একবার ট্রেড করেন তাহলে আপনার এক হাজার ডলার ভলিউম কমপ্লিট হয়ে যাব। তো এখান থেকে আপনার ফান্ড ডিপোজিট করে নিন আপনার যে সুই ওয়ালেট আছে। আমি এখান থেকে দেখেন অল্প ফান্ড যেটা আছে ফান্ড নিছি, যেহেতু ভিপিএন দিয়ে কাজ করা লাগতেছে সো সেহেতু একটু কাজটা স্লো হইতাছে আর কি। তো এখানে অল্প ফান্ড নিয়ে নিছি, ফান্ড আপনারা ডিপোজিট করবেন। আর আপনার কাছে যদি বেশি ডলার থাকে তাহলে বেশি ডলার দিয়ে অল্প একেবারে অল্প কিছু ট্রানজ্যাকশনের মাধ্যমে বেশি ভলিউম করে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট আপনার ট্রেড যেটা আছে ট্রেড অপশনে আসবেন, আসার পর এখান থেকে আমাদের ভলিউম মেক করতে হইব। আর লিকুইডিটির যে বিষয়টা আছে ওইটাও আমি আপনার পরে দেখাই দিতেছি।
সেখান থেকে আমাদের উপরে যে সুই পেয়ার যেগুলো আছে এখান থেকে দেখেন অনেকগুলো পেয়ারই আছে। আপনি জাস্ট ফার্স্টে কী করবেন, সুই ইউএসডিসিতে কিছু ভলিউম করবেন। শুধু যে আপনার সুই ইউএসডিসিতে করবেন এটাই কিন্তু না, এগুলা করলে কিন্তু বটের ভিতরে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা ভুলেও কিন্তু আপনি স্টেবল টু স্টেবল কয়েনে করেন না, লাইক ইউএসডিসি টু ইউএসডিএস এগুলোতে করবেন, বাট এত বেশি করার দরকার নেই। জাস্ট এখান থেকে দেখেন আমার কাছে টোটাল বাইশটা সুই আছে, আমি যদি এখানে দশটা সুই দেই, মানে বিশ ডলার দিয়ে যদি আমি একবার সোয়াইপ করি তাহলে আমাদের বিশ ডলারের কিন্তু একটা ভলিউম যেটা আছে এটা কমপ্লিট হয়ে যাব। তো আপনারা জাস্ট কী করবেন, আপনার কাছে যদি বেশি ফান্ড থাকে পাঁচশো বা এক হাজার ডলার একবারে ডিপোজিট করবেন, উপরে যদি পাঁচশো ডলার দেন, দেন নিচে যদি আপনি এটার যদি পাঁচশো ডলার দিয়ে সোয়াইপ করেন তাহলে কিন্তু আপনার একবারে কিন্তু আপনার পাঁচশো ডলারের কিন্তু একটা ভলিউম কমপ্লিট হয়ে যেতেছে। যাদের কাছে ফান্ড বেশি আছে এটাই আর কি তাদের একটা ফায়দা হইব। সেখান থেকে জাস্ট আমি অ্যাপ্রুভ করে দিতেছি। পার সোয়াইপে মেবি পাঁচ থেকে দশ ই পার্সেন্ট আপনার এখান থেকে ফি চলে যায়, পাঁচ থেকে দশ সেন্ট। সো আমার সোয়াইপটা কমপ্লিট, মানে আমার বিশ ডলারের সোয়াইপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে একটা ভলিউম করার জন্য, মানে একবার একটা সোয়াইপ করার জন্য। সো যাদের কাছে বেশি ডলার আছে আপনি জাস্ট এখান থেকে ধরেন আপনার কাছে এক হাজার ডলার আছে বা এক হাজার ডলারের সুই উইথড্র করলেন, তো এখান থেকে জাস্ট এক হাজার ডলার উপরে দিবেন একবার, জাস্ট একবার যদি উপরে এক হাজার ইউএসডিসি দেন, দিয়ে যদি এখান থেকে একটা ভলিউম করেন তাহলে আপনার এক হাজার ডলারের কিন্তু একটা ভলিউম কমপ্লিট হয়ে দেব। সেইভাবে জাস্ট আপনি যত পারেন তত ভলিউম কমপ্লিট করে নিন। আমার কিন্তু এখান থেকে টোটাল দেখেন আমি যে বিশ ডলার দিয়ে করলাম, সেখান থেকে দেখেন আমার বিশ ডলারের ভলিউম কিন্তু উপরে অ্যাড হয়ে যাবে। ওকে, সেভাবে আপনি বেশি বেশি ভলিউম করবেন। ভলিউম করার পরে জাস্ট কী করবেন, লিকুইডিটি যেটা আছে এই লিকুইডিটিটা প্রোভাইড করে দিতে পারেন। আমি তো বলবো অবশ্যই বিশ থেকে পঁচিশ ডলারের লিকুইডিটি যেটা আছে এইটা আপনি প্রোভাইড করেন। তো এখান থেকে অনেকগুলা পেয়ার আছে, আপনি চাইলে স্টেবল কয়েনও করতে পারেন। এখান থেকে আমি সুই টু ইউএসডিসি যেটা আছে এটার ভিতরে লিকুইডিটিটা অ্যাড করে দেখাইতেছি। অ্যাড লিকুইডিটির ভিতরে চাপ দিবেন, অ্যাড লিকুইডিটির ভিতরে চাপ দেওয়ার পর এখান থেকে উপরে আপনি সুই দিবেন। ধরেন আমি একটা সুই দিলাম আর নিচে ইউএসডিসি ওই পরিমাণ থাকতেই হইব আপনার। অ্যাড লিকুইডিটির ভিতরে চাপ দিবেন, অ্যাড লিকুইডিটির ভিতরে চাপ দেওয়ার পর জাস্ট আপনার ট্রানজ্যাকশন যেটা আছে এটা কমপ্লিট করে দিবেন। এখান থেকে তো আমি আপনারা বলবো মিনিমাম দশ থেকে পনেরো হাজার ডলারের একটা ভলিউম কমপ্লিট করে রাখতে, তাহলে মোটামুটি লেভেলের অ্যামাউন্টের একটা এয়ারড্রপ পাওয়া যাইতে পারে। সেখান থেকে জাস্ট আমি অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভ করে দিলেই কিন্তু এখান থেকে আমাদের লিকুইডিটি যেটা আছে এটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো আপনি চাইলে কিন্তু এই লিকুইডিটিটা ম্যানেজও করতে পারেন। জাস্ট আপনার প্রোফাইলে চাপ দিবেন, মাই পজিশনে ক্লিক করবেন। মাই পজিশনে ক্লিক করলে এখান থেকে আপনি কি পরিমাণ ই পাইতেছেন আর কি লিকুইডিটির জন্য রেওয়ার্ড, ওইটাও ডেইলি ডেইলি ক্লেম করতে পারবেন। ধরেন আপনি লিকুইডিটিটা এখন রিমুভ করে দিবেন, জাস্ট ম্যানেজের ভিতরে চাপ দিবেন। ম্যানেজের ভিতরে চাপ দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার উইথড্র যেটা আছে উইথড্রটা কমপ্লিট করে নিতে পারেন। পুরা অ্যামাউন্ট যদি দেন এখান থেকে কিন্তু পুরা অ্যামাউন্ট উইথড্র হয়ে যাব। সো আমি আপাতত উইথড্র করতেছি না, আমি আরও এখান থেকে বেশি কিছু লিকুইডিটি যেটা আছে এটা অ্যাড করে দিব। আর এখান থেকে যে ই পাবেন রেওয়ার্ড ওইটাও কিন্তু ডেইলি ডেইলি এসে ক্লেম করে নিতে পারবেন। সো এইভাবে জাস্ট লিকুইডিটি অ্যাড করবেন আর ট্রেড ভলিউম যত পারেন তত বেশি এটার করার ট্রাই করবেন, তাইলে আপনি এখান থেকে রেওয়ার্ড যেটা আছে রেওয়ার্ডটা আর কি বেশি বেশি পাবেন। সো এই গেল আমাদের মোমেন্টাম ফাইন্যান্সের কাজ। আর এখানে এদের কিছু গ্যালাক্সি কাজও আছে। দেখেন এইটা আমি কত আর্লিতে শেয়ার করছি, প্রায় ফেব্রুয়ারির তেইশ তারিখে শেয়ার করছি। এই গ্লাক্সির টাস্কগুলো আপনি কমপ্লিট করে দিন, তাহলে এখান থেকে মোটামুটি বেশি রেওয়ার্ড পাওয়ার চান্স আছে। গ্লাক্সি অনেকগুলো ইন্ড হয়ে গেছে, যেগুলো অনগোয়িং আছে ওগুলো আপনি জাস্ট করে দিন। সো এইগুলো আমাদের মোমেন্টাম ফাইন্যান্সের কাজ। ভলিউম অবশ্যই বেশি বেশি কমপ্লিট করবেন। দেন এখান থেকে আমাদের স্ট্যাশ নেটওয়ার্ক যেটা আছে এটাতে কিভাবে কাজ করবেন এটা দেখাই দিতেছি। জাস্ট এই লিঙ্ক যেটা আছে এটার চাপ দিয়ে ধরে কী করবেন, কপি করবেন। কপি করে নিয়ে আপনাদের ব্রাউজার যেটা আছে ওটার ভিতর পেস্ট করবেন। একেবারে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি আপনারা দেখাই দিতেছি। আর যারা আগে করছেন তারা জাস্ট কাজ যেগুলো আমি দেখাই দিতেছি, কাজ বলতে আপনার এখানে কিছু ট্রানজেকশন করতে হইব, আপনার অ্যাকাউন্ট যেটা আছে এটা একটু অ্যাক্টিভ রাখতে হইব। লাইক এখান থেকে আপনি দশ বিশটা ট্রানজেকশন করে দিবেন, একদিনেই না, একটু বেশি বেশি দিনে। সো আপনি জাস্ট এখান থেকে লিঙ্কটা পেস্ট করার পর গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো গুগলের ভিতরে চাপ দিলাম। এবার আমার ভিপিএন যেটা আছে এটা ডিসকানেক্ট করে দিই, নাহলে ভিপিএনের জন্য স্লো হয়ে যায়। সো গুগলের ভিতর দেওয়ার পর নিউ একটা জাস্ট গুগল দিবেন এখান থেকে। সো আমি একটা গুগল সিলেক্ট করলাম। এখানে দেখেন গুগল একটা সিলেক্ট করার পর এখান থেকে আপনার একটা ইউজার নেম ক্লেম করতে হইব। জাস্ট আপনি একটা ইউজার নেম দিয়ে দিলেন, আমি এখান থেকে একটা ইউনিক ইউজার নেম দিয়ে দিতেছি। দেওয়ার পর জাস্ট আপনার ইউজার নেম যেটা আছে ইউজার নেমটা ক্লেম করে নেবেন। সো ইউজার নেমটা অলরেডি আছে মেবি। সো আমি আপাতত একটা ইউজার নেম দিয়ে দিতেছি। আমার মেইন অ্যাকাউন্টে আমি ইউনিক ইউজার নেমই দিছি। তো আপনি একটা ইউনিক ইউজার নেম ক্লেম করবেন। এখানে দেখেন আমার ইউজার নেমটা কিন্তু ক্লেম হয়ে গেছে। তো এবার ইউজার নেমটা ক্লেম করার পর এখান থেকে আপনি কি করবেন, কিছু সুই ডিপোজিট করবেন আপনার এই অ্যাড্রেসের ভিতরে। এই যে এটা আপনার অ্যাড্রেস আর এটা ইউজার নেম। তো আমি অ্যাড্রেসের ভিতর কিছু সুই ডিপোজিট করে নিতেছি। জাস্ট পুরা কাজটাই আমি আপনার একবারে কমপ্লিট করে দেখাই দিতেছি। জাস্ট সেন্ডের ভিতরে চাপ দিলাম। তো এখান থেকে সুইয়ের ভিতরে ক্লিক করতেছি। আমার যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টের ভিতরে আমি একটা সুই ডিপোজিট করতেছি। এই একটা সুই দিয়ে মোটামুটি কাজ যেগুলো আছে কাজ সব কিছু কমপ্লিট করা যাইব। সেখান থেকে দেখেন আমার কিন্তু এই ট্রানজ্যাকশনটা হয়ে গেছে। সুই যেটা আছে সুইটা কিন্তু আমি এখান থেকে রিসিভ করতেছি। এখানে দেখেন আমার এই অ্যাকাউন্টের ভিতর সুই যেটা আছে সুইটা কিন্তু আমি পেয়ে গেছি। এই প্রজেক্টটা কেউ মিস করেন না, অল্প কিছু ফান্ড হইলে এই প্রজেক্টটাতে আপনি কাজ করতে পারবেন। তো সুই রিসিভ হওয়ার পর আপনি এখান থেকে কী করবেন, সেন্ড অ্যাসেটে চাপ দিবেন। সেন্ড অ্যাসেটে চাপ দেওয়ার পর আপনার কাছে এখান থেকে কয়েন আছে, সো চয়েস কয়েন যেটা আছে এটার ভিতরে ক্লিক করবেন। এটার ভিতরে ক্লিক করার পর আমি সুই যেটা আছে সুইটা সিলেক্ট করলাম। জিরো পয়েন্ট ওয়ান বা জিরো পয়েন্ট দুইটা জিরো ওয়ান দিয়ে এখান থেকে এরকম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর টোটাল বিশ থেকে তিরিশটা ট্রানজ্যাকশন কমপ্লিট করবেন, লাইক পাঁচ থেকে ছয় দিনের ভিতরে। সো ডানের ভিতরে আমি একটু ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি চাইলে এখান থেকে লিঙ্ক ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি সরাসরি অ্যাড্রেসের মাধ্যমে সেন্ড করতে পারবেন। অন্য কোনো আপনার যে কোনো সুই ওয়ালেটের অ্যাড্রেস কপি করে না এখান থেকে চাইলে সেন্ড করতে পারেন। সেখান থেকে দেখেন এইভাবে সেন্ড করতে পারেন। বা আপনার আদার্স আরও আপনার যে স্টেজ নেটওয়ার্ক খুলবেন বা অন্য কোনো বন্ধু বান্ধবের স্টেজ নেটওয়ার্কের ইউজার নেম যেটা আছে ওইটাই নাও কিন্তু এখান থেকে ট্রানজ্যাকশন করতে পারেন। বা আপনি লিঙ্কের মাধ্যমে এখান থেকে কিন্তু ক্রিয়েট লিঙ্কের ভিতরে চাপ দিলে এখান থেকে দেখেন একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে যাব আপনার যে অ্যাসেটটা আছে। চাইলে আপনি এখান থেকে লিঙ্ক ক্রিয়েট করার মাধ্যমে আপনার যে অ্যাসেটটা আছে অ্যাসেটটা কিন্তু আরেকজনকে সেন্ড করতে পারেন। এখানে দেখেন এইটা কিন্তু স্ক্যান করলে ওই এখান থেকে এটা ক্লেম করতে পারবো। তো আমি এখান থেকে রিক্লেম করে নিতেছি, কারণ আমি আপাতত এইভাবে করতাছি না। সো এখানে দেখেন রিক্লেম হয়ে গেছে, মানে আমার অ্যাসেটটা আমার কাছে চলে আসছে। সো এইভাবে সেন্ড অ্যাসেটের ভিতরে চাপ দেওয়ার পর চয়েস অ্যাসেটের ভিতরে ক্লিক করবেন, সুই সিলেক্ট করবেন, সুইয়ের অ্যামাউন্ট দিবেন, তারপরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে লিঙ্ক ক্রিয়েট করে অ্যাড পাঠাইতে পারেন, চাইলে অ্যাড্রেসের মাধ্যমে সেন্ড করতে পারেন, চাইলে আপনার স্ট্যাশ নেটওয়ার্কের আরও আদার্স যে লোক আছে তাদের ইউজার নেমের মাধ্যমে এখানে সেন্ড করতে পারেন। জাস্ট আপনি এইভাবে বিশ থেকে তিরিশটা ট্রানজ্যাকশন কমপ্লিট করবেন, তাইলে মোটামুটি অ্যাক্টিভ হয়ে যাব। সো এই বিষয়, প্রজেক্ট দুইটা কেউই মিস করেন না, সবাই জয়েন করে রাখেন, দুইটাই কিন্তু ভালো প্রজেক্ট।